আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেসিক ভোকাবুলারির চতুর্থ ক্লাসে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা 50টি গুরুত্বপূর্ণ বেসিক ভোকাবুলারি শিখে নেব। এনিবডি যে কেউ, এনিথিং কোনো কিছু, এরিয়া আয়তন, অ্যারাউন্ড চারদিকে, অ্যারেঞ্জ আয়োজন করা, অ্যারাইভ পৌঁছানো, আর্ট অঙ্কন বা শিল্প, অ্যাজ ফার অ্যাজ পর্যন্ত, আস্ক জিজ্ঞাসা করা, অ্যাসলিপ ঘুমন্ত, বোট নৌকা, বরো ধার নেওয়া, বোথ উভয়ই, ব্রেভ সাহসী, ব্রেড রুটি, ব্রাঞ্চ শাখা, ব্রেক বিরতি, ব্রিগেড সৈন্যদল, ব্রাদার ভাই, ব্রাউন বাদামি। ক্লাপ অর্থ হচ্ছে হাততালি দেওয়া, ক্লাস অর্থ শ্রেণী, ক্লিন অর্থ পরিষ্কার করা, ক্লক অর্থ ঘড়ি, ক্লথ অর্থ কাপড়, কো কারিকুলার সহপাঠ, কোল্ড অর্থ ঠান্ডা, কলিগ অর্থ সহকর্মী, কালার অর্থ রং, কালার্ড অর্থ রঙিন। ডকুমেন্ট অর্থ তথ্য বা প্রমাণ, ডোর অর্থ দরজা, ডট অর্থ দাগ বা চিহ্ন, ড্রিম অর্থ স্বপ্ন, ড্রেস অর্থ পোশাক, ড্রিঙ্ক অর্থ পান করা, ড্রিজলিং গুড়ি গুড়ি বৃষ্টি, ডিস্ট্রিক্ট জেলা, ডিস্ট্রেস দুর্দশা বা সংকট, ডক্টর অর্থ ডাক্তার বা চিকিৎসক, ফেয়ার অর্থ মেলা, ফল পতিত হওয়া, ফ্যামিলি পরিবার, ফেমাস বিখ্যাত, ফ্যান অর্থ পাখা, ফ্যান্টাস্টিক অর্থ চমৎকার, ফার্ম অর্থ খামার, ফ্যাশন অর্থ প্রচলন, ফাস্টার অর্থ দ্রুততর, ফ্যাট অর্থ চর্বি। আজকে আমরা 50টি গুরুত্বপূর্ণ বেসিক ভোকাবুলারি শিখে নিলাম। আপনারা যারা ভোকাবুলারিতে দুর্বল তারা এই ক্লাসগুলো দেখার সময় একটা নোট করে নেবেন। প্রতিদিন যদি 50টি করে 20টি করে এরকম শব্দ অর্থ আপনারা পড়েন তাহলে ইংলিশ ভোকাবুলারি নিয়ে আপনাদের যে প্রবলেম সেগুলো আর থাকবে না। আর ইংরেজিতে ভালো করতে হলে আমাদের অবশ্যই বেসিক ভোকাবুলারিতে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ ইংরেজির প্রাণই হচ্ছে ভোকাবুলারি। যে যত বেশি ভোকাবুলারি জানবে সে তত বেশি ইংরেজি পারবে। আর আপনারা যদি ইংরেজি কিছুই না জানেন তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। আমাদের চ্যানেলে বেসিক vocabulary, spoken English এবং বেসিক গ্রামারের উপর অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলে আপনারা অবশ্যই ইংরেজিতে ভালো করতে পারবেন। Thanks for watching.